আপনারা ভিসা কাগজ নিয়ে আমি যেই ছবিটা দিয়েছিলাম এটা নিয়ে আপনারা দেশে খুব প্রপাগান্ডা করতেছেন। তো আপনাদের জন্য একটা কথা বলি যে ফিলিস্তিন যেই আসতে চায় ইসরায়েলের ভিসা ছাড়া আসতে পারবে না। কেন? কারণ ফিলিস্তিন ইসরায়েলের গর্ভের ভিতরে, ফিলিস্তিনের নির্দিষ্ট ফিলিস্তিনের গভর্নমেন্ট বা সরকার বা তাদের নিজস্ব কোনো ভিসা নীতি নাই যে তারা কাউকে ভিসা দিতে পারে না। ফিলিস্তিন কাউকে ভিসা দিতে পারে না। ফিলিস্তিনে আসতে হলে ইসরায়েলের ভিসা দিয়ে ইসরায়েলের ভিসার মাধ্যমে আসতে হয়। তো আমরা আমিও জানতাম না যে ইসরায়েলের ভিসার মাধ্যমে আসতে হবে, কিন্তু আমাদের ভিসার প্রসেসিং তো করছেন শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের সুযোগ্য পুত্র আহমদ রেজা ফারুকী ভাই তিনি। তো আমরা যখন আসব তখন মিশর থেকে তুর পাহাড়ের জিয়ারত করে তুর পাহাড় থেকে আমরা তাবা বর্ডার দিয়ে আমরা এই জেরুজালেমে প্রবেশ করেছি, তাবা বর্ডার হয়ে। তো তাবা বর্ডার এটা টোটালি ইসরায়েল নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে সেখানে ভিসা দিয়েছে। ভিসা দিতে গিয়ে অবশ্যই তারা আমাদেরকে অনেক রকমের হ্যারাসমেন্টও করছে, ভিসা আমাদেরকে পারমিশন দিতে চায় নাই এমন কিছু। তবে আজকে আপনাদের এই ভিসার বিষয়টা জানার জন্য গুগলে ট্রাই করলাম, তো দেখতে পারলাম যে বাংলাদেশিদের জন্য এই ফিলিস্তিনের ভিসা বা ইসরায়েলি ভিসা বা জেরুজালেমের ভিসা টোটালি বন্ধ হয়ে গেছে। আর বোধ হয় কেউ কখন আসতে পারবেন শিওর বলতে পারতেছি না, কারা আসতে পারবেন না পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে বাস্তবতা, কেমন? এখন আমাদের সঙ্গে আমাদের ফুল টিমের মধ্যে উনত্রিশ জন মানুষ আছেন, আমরা উনত্রিশ জন ব্যক্তি আছি ফুল টিমে উনত্রিশ জন। তো এর মধ্যে আমাদের প্রত্যেকেই একই ভিসা, একই প্রসিডিউর, একইভাবে আসতে হয়েছে। এখন কেউ যদি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করেন তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি যে বিগত সত্তর বছরের মধ্যে বিগত সত্তর বছরের মধ্যে কেউ ফিলিস্তিন এরিয়ায় প্রবেশ করছেন কিন্তু ফিলিস্তিনের ভিসা, ইসরায়েলের ভিসা ছাড়া, এরকম যদি কেউ থাকেন তাহলে দেখাবেন আমাদেরকে, কেমন? দেখব। আর বিগত সাত বছর, বিগত পাঁচ বছরের মধ্যে বিগত পাঁচ বছরের মধ্যেও কেউ যদি ইসরায়েলের ভিসা ছাড়া ফিলিস্তিন কেউ সফর করতে পারে বা করছে, এরকম যদি থাকে ভিসাগুলো আমাদেরকে দেখাবেন। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে গাজা ফিলিস্তিনিরা আগের থেকেই ইসরায়েলের দ্বারা চতুর্দিক থেকে ঘেরাও হওয়া, চতুর্দিক থেকে ঘেরাও করা। অতএব এই গাজা, তারপরে রাফা যেখানে হামলা হচ্ছে, এবং টোটাল ফিলিস্তিন, এটা ইসরায়েল নিয়ন্ত্রণ করে। ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো সরকার নাই, ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো ভিসা নীতি নাই, সরকারি কোনো সিল নাই, কাগজ নাই, সরকারি কোনো বর্ডার নাই, মানে এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। এই হচ্ছে বিষয়। এখন আপনারা বাংলাদেশ থেকে যদি এই বিষয়গুলো নিয়ে আমাদের বিরুদ্ধে মন্তব্য করেন, আমার বিরুদ্ধে মন্তব্য করেন, বিশ্বাস করেন আমার তাতে কিচ্ছু আসে যায় না।